কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমার নাম মালিহা। আমার স্যারের সাথে আমার প্রেম ছিল। আজকে এই কাহিনীটা সম্পূর্ণ আপনাদের শোনাব। মাঝপথে চলে যাইয়েন না, তাহলে কিন্তু আসল মজা মিস করবেন। আমি এখনও মাঝে মাঝে ভাবি, জীবনটা আসলে কেমন অদ্ভুত। যাকে কখনো মনে করি না, সেই মানুষটাই কখন যেন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে যায়। সেই শহরের এক মেয়েদের কলেজে পড়তাম। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলাম। পরিবার খুব সাধারণ, মা বাবা দুজনেই স্কুল শিক্ষক। তারা সবসময় বলতেন, মালিহা, তোমার জীবন শুধু পড়াশোনা আর সম্মান নিয়ে হোক। আমি সেটাই বিশ্বাস করতাম। কিন্তু জীবন কখনো কেবল বই আর পাতায় থাকে না। সেখানে আসে কিছু মানুষ যারা এক মুহূর্তেই সব কিছু উল্টে দেয়। সেদিন ছিল আমার কলেজ জীবনের প্রথম দিন। নতুন কলেজ, নতুন বন্ধু, নতুন পরিবেশ, সবকিছু নিয়ে আমি একটু নার্ভাস ছিলাম। সবাই যখন নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত, তখন আমাদের ক্লাসে ঢুকলেন তিনি, রায়হান স্যার। স্যার ঢুকেই বললেন, চলো সবাই বসো, ক্লাস শুরু করি। তার কণ্ঠটা ছিল খুব শান্ত, চোখে এক ধরনের গভীরতা। সবাই চুপ করে গেল। আমি জানি না কেন, কিন্তু ওনার মুখটা আমার চোখে আটকে গেল, যেন কোনো পরিচিত মানুষকে দেখছি বহুদিন পর। সেদিনের ক্লাসে স্যার এমনভাবে পড়াচ্ছিলেন যেন গল্প বলছেন। সবাই মুগ্ধ। আমি একদম সামনের বেঞ্চে বসেছিলাম, তাই তার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। মাঝে মাঝে চোখ পড়ে যাচ্ছিল আমার দিকে। আমি লজ্জায় চোখ নামিয়ে ফেলতাম। ক্লাস শেষে তিনি বললেন, তুমি নতুন না? আমি মাথা নাড়লাম, জি স্যার, প্রথম দিন আজ। তিনি হাসলেন, ভালো, চেষ্টা করো পড়াশোনায় মনোযোগ দিতে, আমি সাহায্য করব। এই একটুকু বাক্যই আমার ভেতরে কেমন যেন একটা অজানা অনুভূতি জাগিয়ে দিল। আমি ভাবছিলাম, একজন শিক্ষক কিভাবে এত মিষ্টি করে কথা বলতে পারে? দিন গড়াতে লাগল। ক্লাস আমি খুব মনোযোগ দিয়ে পড়তাম, কিন্তু স্যার যখন বোর্ডে লিখতেন, আমার চোখ চলে যেত ওনার দিকে। একদিন দুপুরে লাইব্রেরিতে গেছিলাম বই নিতে। হঠাৎ দেখি পেছন থেকে স্যার বললেন, তুমি বেশ পরিশ্রম করছো দেখছি। আমি একটু হেসে বললাম, চেষ্টা করছি স্যার। তিনি বললেন, চেষ্টা নয়, বিশ্বাস রাখো নিজের উপর, একদিন তুমি অনেক বড় হবে। আমি অবাক হয়েছিলাম, এত সহজভাবে কেউ কখনো আমার উপর এরকম বিশ্বাস রাখেনি। তারপর থেকেই স্যারের সাথে আমার কথা বলা বাড়তে লাগল। কখনো ক্লাসের পর, কখনো লাইব্রেরির বারান্দায়, কখনো কলেজের বাগানে। কথাগুলো একেবারে পড়াশোনা নিয়েই শুরু হতো, কিন্তু শেষটা যেত কোথায় কে জানে।
একদিন বিকেলে বৃষ্টি হচ্ছিল। আমি কলেজের বারান্দায় দাঁড়িয়ে ভিজে বাতাসটা উপভোগ করছিলাম। হঠাৎ দেখি স্যার পাশেই দাঁড়িয়ে। তিনি চুপচাপ আমার দিকে তাকিয়ে বললেন, তুমি বৃষ্টিতে খুব সুন্দর লাগছো জানো। আমি লজ্জায় কিছু বলতে পারিনি, শুধু মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। সেই মুহূর্তে মনে হচ্ছিল এই পৃথিবীতে আমি আর উনিই আছি। তারপর থেকে প্রতিদিন স্যারই কোনো না কোনো অজুহাতে আমার পাশে আসতেন। কেউ খেয়েছ কিনা জিজ্ঞেস করা, নোট দেওয়া কিংবা কফি খাওয়ার আমন্ত্রণ, সবই খুব ধীরে ধীরে এক মায়ার জাল বুনে ফেলল আমাদের চারপাশে। একদিন তিনি বললেন, তুমি চাইলে আজ বিকেলে একটু ঘুরে আসি, কলেজের কাছেই একটা সুন্দর জায়গা আছে, খুব চুপচাপ। আমি অবাক হয়ে বললাম, স্যার আমি? তিনি মুচকি হেসে বললেন, হ্যাঁ তুমি, শুধু গল্প করতে, অন্য কিছু নয়। আমি জানি না কেন, কিন্তু রাজি হয়ে গেছিলাম। সেই দিনটিই ছিল আমার জীবনের মোড় ঘোরানো দিন। সেদিন বিকেলে প্রথমবার স্যারের সাথে একা দেখা করেছিলাম। তখন বুঝিনি এই দেখা থেকেই শুরু হবে এক ভালোবাসা, যা হয়তো সুন্দরও ছিল, আবার নিষিদ্ধও ছিল। রায়হান স্যারের চোখের ভেতর একটা অদ্ভুত মায়া ছিল। আমি চাইলে সেখান থেকে নিজেকে সরাতে পারতাম না। তিনি আমাকে যতটা বুঝতেন ততটা আর কেউ কখনো বুঝতে পারেনি। আমি ধীরে ধীরে বুঝে ফেলেছিলাম আমি প্রেমে পড়েছি। কিন্তু সেই প্রেমের মধ্যে ছিল এক অদৃশ্য ভয়, সমাজের চোখ, মানুষের কথা আর নিজের বিবেকের প্রশ্ন। তবুও আমি থামিনি। আমি ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, মন দিয়ে, বিশ্বাস দিয়ে। আজও আমি ভাবি, যদি সেদিন স্যারের সাথে দেখা না হতো, হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। কিন্তু হয়তো তখন আমি বুঝতাম না ভালোবাসা আসলে কত বড় একটা দায়িত্ব। সেই শুরুটা ছিল খুব মিষ্টি, খুব কোমল। কিন্তু আমি জানতাম না সামনে অপেক্ষা করছে এমন কিছু যা আমার পুরো জীবনটাই বদলে দেবে।
সেদিনটা আজও চোখ বন্ধ করলেই দেখতে পাই। বিকেলটা ছিল অদ্ভুত শান্ত। সূর্যের আলো তখন ম্লান হয়ে যাচ্ছে। হালকা বাতাস বইছে কলেজের পাশের রাস্তা দিয়ে। রায়হান স্যার আগেই বলেছিলেন, আজ বিকেলে একটু সময় পাবে? আমি সেদিন খুব দ্বিধায় ছিলাম। মনে হচ্ছিল এটা ঠিক হচ্ছে না। কিন্তু মনের ভেতরে একটা অদ্ভুত টান কাজ করছিল, যেন কেউ নরম করে বলছে, যাও, একবার দেখা করো। আমি কলেজ ছুটি হওয়ার কিছু পরেই বের হলাম। চারপাশে তখনও কিছু মেয়েরা হাঁটছিল। স্যারের ফোন এলো। আমি রাস্তার মোড়ে অপেক্ষা করছি।
আমি গেলাম। দেখলাম স্যার দাঁড়িয়ে আছেন একটা ছোট্ট কফির দোকানের সামনে। গায়ে হালকা নীল শার্ট, হাতে বই। আমায় দেখে হেসে বললেন, চলো বসি। আমরা দোকানে ঢুকলাম। চারপাশে বৃষ্টির গন্ধ, কাপের ভেতর থেকে উঠছে কফির ধোঁয়া। স্যার বললেন, তুমি জানো, আমি খুব একা মানুষ। সারাদিন পড়াই, বই পড়ি, তারপর বাড়ি ফিরে মনে হয় কেউ কথা বলে না। আজ তোমার সাথে কথা বলার ইচ্ছে হলো। আমি একটু অবাক হলাম। একজন শিক্ষক, যাকে সবাই এত সম্মান করে, তিনি এভাবে এক ছাত্রীর সামনে নিজের একাকিত্বের কথা বলছেন। আমি বললাম, স্যার, আপনি তো অনেক মানুষকে দেখেন, তবু একা লাগে? তিনি মৃদু হেসে বললেন, সবাই পাশে থাকে, কিন্তু সবাই বোঝে না। বুঝতে পারো? আমি চুপ করে গেলাম। ওই এক বাক্যে যেন আমার ভেতরটাও কেঁপে উঠল, কারণ আমিও নিজেও তেমনই ছিলাম, মানুষে ভরা পৃথিবীতেও ভেতরে একা। সেদিন আমরা অনেক কথা বলেছিলাম, পড়াশোনা, জীবন, স্বপ্ন, পরিবার, সব কিছু। স্যার বলছিলেন, তুমি জানো মালিহা, তুমি অন্যরকম মেয়ে। তোমার চোখে আমি এক ধরনের স্বপ্ন দেখি। আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম। ওনার কণ্ঠটা এমন কোমল ছিল যে তাতে না ভালোবাসা যায় না। সেদিন আমরা হাঁটতে হাঁটতে কলেজের পাশের বাগানে চলে গিয়েছিলাম। চারদিকে ফুলের গন্ধ, পাখির ডাক আর হালকা আলো। স্যার হঠাৎ থেমে গেলেন, তারপর বললেন, তুমি যদি একদিন আমার পাশে থাকো, আমার জীবনটা বদলে যাবে। আমার বুকটা ধক করে উঠল। আমি কিছু বলতে পারিনি, শুধু আকাশের দিকে তাকিয়ে বললাম, স্যার, আমি তো আপনার ছাত্রী। স্যার ধীরে ধীরে বললেন, ছাত্রী বলে কি মনকে থামানো যায়? আমি নিঃশব্দে দাঁড়িয়ে রইলাম। তখন হাওয়াটা কেমন যেন থেমে গেছিল। আমি অনুভব করলাম আমার মন হারিয়ে যাচ্ছে সেই চোখের গভীরে। সেদিন স্যার আমার হাতে হালকা করে হাত রাখলেন। আমার শরীরটা কেঁপে উঠল, কিন্তু হাত সরায়নি। সেই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবীটা থেমে গেছে, শুধু আমরা দুজন আছি। তার পরের দিনগুলো যেন অন্যরকম হয়ে গেল। প্রতিদিন ক্লাসে গেলে মনে হতো শুধু স্যারের চোখের দিকেই তাকিয়ে থাকতে চাই। তিনি যেদিকে তাকাতেন আমি হাসতাম। তিনি যেদিন ক্লাসে আসতেন না, আমার পুরো দিনটাই ফাঁকা লাগত। একদিন স্যার বললেন, তুমি কি আমার সাথে একবার নদীর ধারে যাবে? একটু চুপচাপ জায়গা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
আমি বললাম, কেন স্যার, কিছু হয়েছে? তিনি একটু চুপ করে বললেন, হয়েছে, কিন্তু তুমি শুনলে হয়তো ভুল বুঝবে। সেদিন আমি গিয়েছিলাম। নদীর ধারে সূর্য ডুবে যাচ্ছিল, ঢেউগুলো মৃদু শব্দে তীরে লাগছিল। স্যার বললেন, মালিহা, আমি তোমাকে খুব পছন্দ করি। তুমি চাইলে না বলো, আমি কিছু বলবো না, কিন্তু তোমাকে না জানিয়ে থাকতে পারছি না। আমার বুকটা কেঁপে উঠল। আমি বললাম, স্যার, এটা ঠিক নয়, আমি আপনার ছাত্রী, সমাজ, মানুষ। তিনি বললেন, আমি সমাজকে ভয় পাই না, আমি সত্যিকেই মানি, আর আমার সত্যি হল আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার চোখে জল চলে এলো, আমি কিছু বলতে পারিনি। তবে সেদিন প্রথমবার আমি মনে মনে স্বীকার করেছিলাম, হ্যাঁ, আমিও রায়হান স্যারকে ভালোবেসে ফেলেছি। সেই ভালোবাসা ছিল না কেবল আকর্ষণ, না কেবল আবেগ। ওটা ছিল এক ধরনের বিশ্বাস, এক ধরনের ভরসা, যা আমি আগে কখনো পাইনি। কিন্তু আমি জানতাম না সেই ভালোবাসাই একদিন আমার জীবনে নিয়ে আসবে তীব্র ঝড়, যার থেকে পালিয়ে যাওয়া অসম্ভব হয়ে যাবে।
যে ভালোবাসা লুকিয়ে রাখতে হয় সেটা হয়তো সবচেয়ে গভীর হয়, কিন্তু একই সাথে সবচেয়ে কষ্টেরও হয়। আমাদের সম্পর্কটাও তেমনই হয়ে গেল। রায়হান স্যারের সাথে নদীর ধারে সেই বিকেলের পর থেকেই আমার জীবনটা বদলে গেল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই মনে হতো আজ ওনার দেখা পাব। ক্লাসে গেলে ওনার চোখের হাসি, পড়ানোর ভেতরে আমার দিকে এক ঝলক তাকানো, আর মাঝে মাঝে হালকা কণ্ঠে বলা, তুমি ভালো আছো তো মালিহা? এই কয়েকটা শব্দই আমার পুরো দিনের আনন্দ হয়ে যেত। কিন্তু আমরা দুজনেই জানতাম এই সম্পর্কটা সবার সামনে বলা যায় না। আমি ছিলাম ছাত্রী, উনি শিক্ষক। সমাজের চোখে এটা পাপ, অথচ আমাদের চোখে সেটা ছিল ভালোবাসা, নির্মল অনুভূতি। একদিন সন্ধ্যায় আমার ফোনে একটি অচেনা নম্বর থেকে কল এলো। আমি ধরতেই কণ্ঠ ভেসে এলো, আমি রায়হান, তুমি ব্যস্ত? আমি অবাক, একটু নার্ভাসও, বললাম, না স্যার, বলুন। তিনি নরম গলায় বললেন, আমি আজ সারাদিন তোমার কথা ভেবেছি। তুমি জানো না, তোমার হাসিটা আমার ক্লাসের মাঝেও চোখে ভেসে থাকে। আমার গলাটা শুকিয়ে গেল, কিছু বলার মতো শব্দ খুঁজে পেলাম না। শুধু বললাম, স্যার, কেউ যদি শুনে ফেলে?
তিনি হেসে বললেন, শোনার দরকার নেই, ভালোবাসা লুকিয়ে রাখলেই তা আরও গাঢ় হয়। সেদিন রাতে প্রথমবার আমরা অনেক কথা বলেছিলাম। কত কথা, পরীক্ষা, স্বপ্ন, বই, জীবন, আর মাঝে মাঝে নরম স্বরে বলা, তুমি জানো, তোমার কণ্ঠে শান্তি আছে। প্রথম ফোন কলের পর থেকে আমাদের রাতগুলো বদলে গেল। প্রতিদিন রাতে আমরা কথা বলতাম। আমি জানতাম এটা ঠিক না, কিন্তু যখন ওনার কণ্ঠ শুনতাম মনে হতো পৃথিবীর সব দুঃখ দূর হয়ে গেছে। একদিন তিনি বললেন, মালিহা, আমি তোমাকে নিয়ে একটু বাইরে যেতে চাই, শহরের বাইরে, একটু নিরিবিলি জায়গায়। আমি প্রথমে রাজি হইনি, ভয় পাচ্ছিলাম। কিন্তু ওনার কণ্ঠে ছিল এমন মায়া যা প্রত্যাখ্যান করা সম্ভব না। শেষমেশ বললাম, ঠিক আছে স্যার, তবে কেউ যেন জানতে না পারে। পরের শুক্রবার আমরা শহরের বাইরে একটা ছোট্ট রিসর্টে গিয়েছিলাম। চারপাশে পাহাড়, গাছ আর পাখির ডাক। ওই দিনটাই আমাদের সম্পর্কের বাঁক ঘুরিয়ে দিল। আমরা অনেক কথা বললাম। উনি আমার পছন্দ অপছন্দ জানতে চাইলেন। বললেন, তুমি আমার জীবনের এমন একটা জায়গায় এসে পড়েছ যেখান থেকে তোমাকে সরানো অসম্ভব। আমি বললাম, স্যার, আমি ভয় পাই, এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ আছে? স্যার চুপ করে গেলেন কিছুক্ষণ। তারপর বললেন, ভবিষ্যৎ কে জানে মালিহা, কিন্তু আমি জানি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার চোখে জল এসে গেল। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, আমি চাই না আপনি কোনো সমস্যায় পড়ুন স্যার, সমাজ যদি জানে। তিনি আমার হাত ধরলেন। সমাজ আমাদের ভালোবাসা বোঝে না মালিহা, তারা শুধু নিয়ম বোঝে, কিন্তু ভালোবাসা কখনো নিয়ম মানে না। এরপর থেকে আমরা দেখা করতাম গোপনে, কখনো বিকেলে পার্কে, কখনো নদীর ধারে, কখনো কলেজ শেষে একটু দূরের রাস্তা ধরে হাঁটতাম। প্রতিবার দেখা হলে মনে হতো পৃথিবী থেমে গেছে। কিন্তু যত আমরা কাছে আসছিলাম ততই সমাজের চোখ আমাদের দিকে তীক্ষ্ণ হয়ে উঠছিল। ক্লাসে কেউ কেউ ফিসফিস করত, মালিহা আর রায়হান স্যারের মধ্যে কিছু আছে মনে হয়। প্রথমে হাসতাম, পাত্তা দিতাম না, কিন্তু ভিতরে ভিতরে ভয় কাজ করত, কারণ আমি জানতাম একটি মাত্র ভুলেই সব শেষ হয়ে যেতে পারে। একদিন স্যার বললেন, মালিহা, আমি ভয় পাচ্ছি, তুমি কি আমার ওপর বিশ্বাস রাখো? আমি উত্তর দিলাম, আপনার ওপর নয়, আপনার ভালোবাসার ওপর বিশ্বাস রাখি। স্যার মৃদু হেসে বললেন, তাহলে একদিন সব ঠিক হবে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু আমি জানতাম না সেই প্রতিশ্রুতিটাই একদিন আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে।
ভালোবাসা যত মিষ্টি, তার ভেতরে তত তীক্ষ্ণ কাঁটা লুকিয়ে থাকে।
আমি তা বুঝেছিলাম জীবনের খুব কঠিন সময়। রায়হান স্যারের সাথে আমার সম্পর্ক তখন অনেক গভীর হয়ে গেছে। প্রতিদিন আমাদের দেখা না হলেও আমরা ফোনে কথা বলতাম, বার্তা পাঠাতাম। কখনো রাতা ফোনে স্যারের কণ্ঠ শুনে ঘুমিয়ে পড়তাম, আর সকালে উঠেই স্যারের পাঠানো ছোট্ট মেসেজ, আজ ভালো থেকো মালিহা, দেখে হাসি পেত। কিন্তু এই হাসির আড়ালেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর গুজবের শুরু। একদিন কলেজে গিয়ে দেখি সবাই আমার দিকে তাকিয়ে ফিসফিস করছে। কেউ সরাসরি কিছু বলছে না, কিন্তু ওদের চোখে আমি এক ধরনের তাচ্ছিল্য, কৌতূহল আর অবজ্ঞা দেখতে পাচ্ছিলাম। আমার বন্ধু রিমা এসে বলল, শোন, কলেজে একটা কথা ছড়িয়েছে, তোমার আর রায়হান স্যারের মধ্যে নাকি কিছু চলছে। আমি অবাক হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো শব্দই বেরোল না। কথাটা শুনে মনে হলো যেন কেউ আমার বুকের ভেতর ছুরি মেরে দিল। আমি চুপ করে ক্লাসে ঢুকলাম। স্যার তখন বোর্ডে লিখছিলেন। আমাদের চোখ এক মুহূর্তের জন্য মিলল। আমি বুঝতে পারলাম উনিও শুনেছেন। ওনার চোখে এক অজানা আতঙ্ক, দুশ্চিন্তা। ক্লাস শেষে স্যার আমাকে ডেকে নিলেন স্টাফ রুমে। চুপচাপ বললেন, তুমি কিছু শুনেছ? আমি মাথা নাড়লাম, হ্যাঁ স্যার, কিন্তু আমি কাউকে কিছু বলিনি। স্যার কণ্ঠ নিচু করে বললেন, আমি জানি তুমি বলনি, কিন্তু মানুষ যখন কথা বলতে শুরু করে তখন থামানো যায় না। ওনার চোখে আমি দেখলাম অদ্ভুত এক ভয়। প্রথমবার স্যারকে এত অসহায় লাগছিল। পরের দিন সকালে কলেজে নোটিশ এলো, রায়হান স্যারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমি অবিশ্বাসে তাকিয়েছিলাম, চারপাশে কানাঘুষো। দেখেছ, নিশ্চয়ই মেয়েটার জন্যই এমন হয়েছে, ওই মালিহা না নিশ্চয়ই কিছু একটা করেছে। আমার কান ঝাঁঝাঁ করতে লাগল। আমি চিৎকার করে বলতে চেয়েছিলাম, না, ও কিছু করেনি, আমি কিছু করিনি। কিন্তু কেউ শুনছিল না। রাতে আমি কাঁদতে কাঁদতে ফোন করলাম স্যারকে। স্যার ফোন ধরলেন, কণ্ঠ ভারী, ক্লান্ত। মালিহা, আমি ঠিক আছি, তুমি কিছু ভাবো না। আমি কাঁদতে কাঁদতে বললাম, সবাই আমাকে দোষ দিচ্ছে স্যার, আমি মুখ দেখাতে পারছি না। স্যার শান্তভাবে বললেন, তুমি শক্ত হও মালিহা, সমাজের মুখ থামানো যায় না, একদিন সবাই সত্যটা বুঝবে। কিন্তু আমি জানতাম সমাজ কখনো সত্য জানতে চায় না। ওরা শুধু গল্প বানায়, অন্যের কষ্টে হাসে। পরের দিন আমি কলেজে গেলাম না। কয়েকদিন ঘরে বসে থাকলাম। মা বাবা আমার চেহারা দেখে বুঝে গিয়েছিলেন কিছু হয়েছে। মা জিজ্ঞাসা করলেন, মালিহা, তোমার মুখ এত শুকিয়ে গেছে কেন? আমি বললাম, কিছু না মা, একটু ক্লান্ত। কিন্তু চোখের জল আটকাতে পারলাম না।
এক রাতে স্যার হঠাৎ দরজায় এলেন। আমি অবাক। তিনি চুপচাপ বসে বললেন, তোমাকে না দেখে থাকতে পারছিলাম না। আমি বললাম, স্যার, এখন আসা ঠিক হলো? কেউ যদি দেখে ফেলে? স্যার বললেন, আমি আর ভয় পাই না। তুমি জানো, তারা আমার চাকরি নিতে পারে, কিন্তু তোমাকে আমার মন থেকে নিতে পারবে না। আমি তখন ওনার চোখে তাকিয়েছিলাম। ওই চোখের ভিতর ছিল একসাথে ভালোবাসা, ভয় আর হারিয়ে যাওয়ার অজানা অনুভূতি। সেদিন আমরা অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। কোনো কথা না বলেও যেন অনেক কিছু বলে ফেলেছিলাম। বাইরে বৃষ্টি পড়ছিল টুপটাপ শব্দে, আর আমার ভেতরে ঝড় উঠছিল। আমি সেদিন প্রথমবার বুঝলাম, ভালোবাসা শুধু হাসি আর সুখ নয়, এটা এক ধরনের যুদ্ধ, যেখানে দুজন মানুষ লড়ে পুরো পৃথিবীর বিপরীতে। পরের দিন স্যার ফোন করে বললেন, আমার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, আমি কয়েকদিনের জন্য শহর ছেড়ে যাচ্ছি। আমার শরীরটা কেঁপে উঠল। স্যার, আপনি গেলে আমি কার সঙ্গে কথা বলবো? স্যার বললেন, আমি কথা দিচ্ছি ফিরে আসব, কিন্তু তুমি কোনো কিছুতেই ভয় পাবে না। স্যার চলে গেলেন, আর আমার চারপাশে শূন্যতা নেমে এলো। দিন গড়াতে লাগল, কিন্তু স্যারের কোনো খোঁজ নেই। ফোন বন্ধ, বার্তা পড়া হয় না। আমি দিনরাত জানালার পাশে বসে থাকতাম, ভাবতাম, যে মানুষ আমার জীবনের মানে বদলে দিয়েছিল, সে কি সত্যিই ফিরে আসবে? তখনও জানতাম না, ওনার না ফেরার গল্পটাই আমার জীবনের সবচেয়ে গভীর দাগ হয়ে যাবে।
সব কিছুরই একটা শেষ থাকে, কিন্তু আমি জানতাম না আমার ভালোবাসার শেষটা এতটা নীরব হবে। রায়হান স্যার এখনও আমার মনে একটা নাম নয়, একটা অনুভূতি। আমি যতই দূরে যেতে চেয়েছি, ততই যেন তিনি কাছে চলে এসেছেন, স্বপ্নে, নিঃশব্দ রাতে কিংবা কোনো পুরনো বইয়ের পাতায়। সেদিন ছিল পূর্ণিমার রাত। কলেজের পাশের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ ফোন এলো, মালিহা, দেখা করবে একবার? আমি থমকে গিয়েছিলাম। প্রায় 2 মাস ধরে আমরা কথা বলিনি। সেই ফোনটা আমার বুকের ভেতর পুরনো আগুন জ্বালিয়ে দিল। আমি বললাম, স্যার, এখন? তিনি বললেন, একবার এসো, শেষবার। আমি জানতাম না ওই শেষবার শব্দটার মানে কত গভীর। আমি গিয়েছিলাম শহরের এক পুরনো পার্কে। বাতাসে শিউলি ফুলের গন্ধ। তিনি বেঞ্চে বসেছিলেন, ক্লান্ত চেহারা, চোখে জল। আমাকে দেখেই বললেন, মালিহা, আমি যাচ্ছি অন্য শহরে, নতুন কলেজে বদলি হয়েছে। আমি হতবাক হয়ে তাকিয়েছিলাম। আমি শুধু বললাম, আমাকে না জানিয়ে? তিনি বললেন, জানালে তুমি থামাতে, তাই চুপ ছিলাম।
আমার চোখ ভিজে উঠল। বললাম, আপনি চলে যাবেন, আমি কিভাবে থাকব? স্যার দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি থাকবে, কারণ তুমি সাহসী। আমি তোমার জীবনে একটি অধ্যায় ছিলাম, পুরো বই নই। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, তাহলে এই ভালোবাসা? তিনি মৃদু হেসে বললেন, ভালোবাসা হারায় না, শুধু রূপ বদলায়। কখনো চিঠি হয়, কখনো স্মৃতি। তারপর তিনি আমার হাতে একটা ছোট খাম দিলেন, ভিতরে একটা নোট। যেদিন তুমি কাউকে সত্যিকারের ভালোবাসবে, মনে রাখবে একসময় একজন মানুষ তোমাকে খুব ভালোবেসেছিল। আমি কিছু বলতে পারিনি, শুধু চুপচাপ দাঁড়িয়েছিলাম যতক্ষণ না তিনি গাড়িতে উঠে চলে গেলেন। সেই রাতে আমি ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। চাঁদটা খুব উজ্জ্বল ছিল, কিন্তু আমার ভেতরে অন্ধকার। মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছি। পরদিন কলেজে গিয়েছিলাম। ওনার চেয়ারটা ফাঁকা, টেবিলের ওপর একটা শুকনো গোলাপ আর একটা বই। তোমার জন্য রেখে গেলাম, সাহসী থেকো। আমি বইটা বুকে জড়িয়ে কেঁদেছিলাম ঘন্টার পর ঘন্টা। তারপর সময় গড়িয়েছে, বছর পেরিয়েছে। আজ আমি শিক্ষক, ঠিক স্যারের মতনই, কিন্তু আমি কাউকে আমার অনুভূতির ভেতর ঢুকতে দিই না, কারণ আমি জানি ভালোবাসা যদি সমাজের দেয়ালে আটকে যায়, তাহলে সেটি একসময় নিঃশব্দ যন্ত্রণা হয়ে যায়। তবে একটা কথা বলবো, যদি রায়হান স্যার এই কথাগুলো কোথাও থেকে শোনেন, আমি শুধু বলতে চাই, আপনি চলে গেলেও আমার পৃথিবী কখনো ফাঁকা হয়নি, কারণ আপনি এখনও আমার প্রতিটা ভোরের আলোয় আছেন। ভালোবাসা হারায় না, শুধু নীরব হয়ে যায়। আমি মালিহা, আর এটাই ছিল আমার জীবনের গল্প।